আমরা করব রক্তদান, হাসবে রোগী, বাঁচবে প্রাণ স্লোগানকে সামনে রেখে বাগেরহাটে রক্তদাতা দিবস পালিত হয়েছে। সম্মিলিত রক্তযোদ্ধা পরিষদের উদ্যোগে শুক্রবার সকাল 10টায় স্বাধীনতা উদ্যানের র্যালি ও আলোচনা সভার মাধ্যমে এই দিবসটি পালন করা হয়। রক্তযোদ্ধাগণ স্বাধীনতা উদ্যান থেকে একটি র্যালি বের করে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আবারও স্বাধীনতা উদ্যানে এসে আলোচনার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। আলোচনায় অংশগ্রহণ করেন রক্তদাতা সংগঠনের সিনিয়র রক্তযোদ্ধা জাহিদুল ইসলাম জাদু, আলোর পথে ব্লাড ফাউন্ডেশনের চেয়ারম্যান খান আবু বক্কর, রেড ক্রিসেন্টের Jamil Hasan Shashi, save the future ফাউন্ডেশনের মোহাম্মদ জাহিদুল ইসলাম, মুসাফির ব্লাড ডোনার্স ক্লাবের মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাগেরহাট সোশ্যাল ফাউন্ডেশনের হাফেজ রাকিবুল ইসলাম, খানজাহান আদর্শ ব্লাড ব্যাংকের মোহাম্মদ আবদুল্লাহ রোমান, বন্ধন ব্লাড ব্যাংকের শেখ মিরানুজ্জামান, ব্লাড ডোনেট ফাউন্ডেশন বাংলাদেশের আজিজুল আহমেদ, কচুয়া যুব ব্লাড ব্যাংকের চয়ন দেবনাথ, বাগেরহাট জেলা ব্লাড ব্যাংকের মাহাদিয়া রহমান, ধ্রুবতারা বাগেরহাটের শেখ রাজু আহমেদ, বাগেরহাট জেলা ডোনার্স ক্লাবের শেখ সাগর এবং ব্লাড ফর বাগেরহাটের জুলি আক্তার।
এই র্যালির মাধ্যমে আমরা সমগ্র জাতিকে পৌঁছে দিতে চাই, আসুন করি রক্তদান, হাসুক রোগী বাঁচুক প্রাণ। তো আসলে যারা আমরা ম্যাচিওর সুস্থ আছি সকলকে রক্তদানের জন্য আমরা আহ্বান জানাই। রক্তের অভাবে অকালে ঝরে যায় অনেক মানুষ, তো আমাদের দৃঢ় প্রতিজ্ঞা রক্তের অভাবে যেন কোনো মানুষ ঝরে না যায়।
আমাদের উদ্দেশ্য, আমরা সম্মিলিতভাবে কাজ করব, রক্তের কাজটাকে এগিয়ে নিয়ে যাব এবং সামাজিক সচেতনতা তৈরি করবো যেন রক্ত মানুষ সুখ ভালোভাবে পেতে পারে।
আমরা করব রক্তদান, হাসবে জীবন বাঁচবে প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে বিশ্ব রক্তদাতা দিবস 2024-এর আমরা র্যালি সম্পন্ন করেছি। আমরা এই স্বাধীনতা উদ্যানে সকল বাগেরহাট জেলার রক্তদাতারা মিলিত হয়েছি। আজ আমাদের জন্য, যারা আমরা রক্তদাতা, আমাদের জন্য একটি উৎসবের দিন, একটি আনন্দের দিন, যে আমাদের জন্য একটি দিন ধার্য আছে। তো আমরা আজকে এখানে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে অন্তত বাগেরহাট জেলা সহ সারা দেশে, সারা পৃথিবীতে কাউকে রক্তের অভাবে অন্তত আমরা মরতে দেব না।
সম্মিলিত রক্তযোদ্ধা পরিষদের আয়োজনে আজকে এই আয়োজন বিশ্ব রক্তদাতা দিবস 2024 উদযাপন করতে যাচ্ছি। আমাদের আজকের র্যালিটা স্বাধীনতা উদ্যান থেকে শুরু হয়েছিল। আমরা বাগেরহাটের গুরুত্বপূর্ণ শহরগুলো প্রদক্ষিণ করেছি। বিশ্ব দরবারে প্রত্যেকটা মানুষের কাছে আমাদের আবেদন, যারা সামর্থ্যবান আছেন তারা রক্ত দিন, যারা সামর্থ্যবান নেই তারাও রক্তদানে উৎসাহিত করুন।